এই জীবনে তো অনেকভাবে ডাল ভর্তা খেয়েছেন, কখনো কি এইভাবে ডাল ভর্তা খাওয়া হয়েছে? যদি নতুন দেখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিয়ে নিলাম এখানে ঘরে ছিল মুগ ডাল, হাফ কোটো মতো মুগ ডাল নিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। এখন এইখানে আমি মুসুরির ডালও দিয়ে দিলাম, দুই রকমের ডাল দিয়ে আজকের ভর্তাটা করব। এখন একটা পরিষ্কার কাপড়ের ভেতরে ডালগুলাকে খুব সুন্দর করে মুছে নিতে হবে। যেহেতু ডালগুলো ধোয়া হচ্ছে না, তাই ডালের গায়ে যে ময়লাটা আছে সেটা একটা পরিষ্কার রুমাল দিয়ে মুছে নিচ্ছিলাম। এখন একটা খালি কড়াইতে দিয়ে দেব ডালগুলো ভাজার জন্য। সুন্দর করে ডালগুলো ভেজে নিতে হবে। ডাল ভাজার সময় কিন্তু একটা সুন্দর স্মেল সারা রান্নাঘর বের হয়, তাই না? মুগ ডাল ভেজে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু এখানে দুই ডাল দিয়েছি, এখন দিয়ে দিলাম সাত আটটা শুকনো ঝাল, এই হাফ চামচ মতো জিরা আর হাফ চামচ মতো ধনে। ডালের সাথে একসাথে ভেজে নিতে হবে। আর এইদিকে সামান্য একটু পানির ভিতরে সাত আট কোয়া তেঁতুল ভিজিয়ে রাখছিলাম। এখন ডালগুলা যখন লাল লাল রং ধরে যাবে গায়ে, তখন বুঝবেন যে হয়ে গেছে। এখন এইদিকে তেঁতুল থেকে একটু গুলা বের করে নিচ্ছিলাম, আর সেই ডাল ভাজাগুলাকে একটা ব্লেন্ডারে সুন্দর করে গুঁড়া করে নিচ্ছিলাম। তার ভিতরে দিয়ে দিলাম লবণ, চার পাঁচ কোয়া রসুন, আর দিয়ে দেবো সেই তেঁতুলের পানিটুকু। সব কিছু দিয়ে আর হাফ কাপ পানি দিতে হবে। দিয়ে একটা ভেজা ভেজা এরকম একটা আঠালো টাইপের ডাল মতো হবে। তখন দেখুন এই যে হাতে নিলেই একদম একটা আঠা আঠা ভাব চলে আসছে। ঘরে যে যে কয়জন আছেন সেই কয় রকম করে হচ্ছে নালা করে নেবেন। আমি হচ্ছে এইখানে একটু সাজিয়ে ভিডিও করার জন্য ছোট একটা রেডি করতেছিলাম, আর উপরে একটু সরিষার তেল ব্যবহার করেছিলাম। অনেকভাবেই তো ডাল ভর্তা করে খেয়েছেন সিদ্ধ করে, তো এইভাবে একবার একটু ট্রাই করে দেখুন আর আমার ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। আর এইদিকে হঠাৎ করে দেখি আকাশে এত মেঘ, বৃষ্টি হচ্ছিল অল্প অল্প, তাই আবার একটু ভিডিও করেছিলাম। তো আমার ডাল ভর্তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ইউনিক ইউনিক ভর্তা। তো এইখানে আমি নিয়ে নিলাম ফার্স্টে একটু সাদা ভাত আর একটু ভর্তা। এইসব ভর্তা মর্তা দিয়ে ভাত খেতে গেলে কি অল্প করে খাওয়া যায় বলুন তো? তারপরেও আর কি এইটুকু দিয়েই স্বাদ মিটাই। এখন এইটাকে খুব সুন্দর করে মাখিয়ে খাচ্ছিলাম, কি পরিমাণ যে মজা, যেরকম ঝাল, জিরা, ধনে ঝাল, তারপরে হচ্ছে লবণ, আর এদিকে একটু টক টক, সব কিছু মিলায় একটা কি পরিমাণ যে মজার একটা ফ্লেভার আসতেছিল না, মনে হচ্ছিল ভাত খাওয়া যেন বন্ধ না হয়, এই ভর্তা দিয়ে খেতেই আসি খেতেই আসি। তো এরকম একটু ডাল ভর্তা করে আপনারাও কিন্তু মজা করে ভাত খেয়ে নিতে পারেন। তো আমি তো অনেক মজা করে ভাত খেতে খেতে চলে যাচ্ছি। অন্য আরেকদিন অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।